বাংলাদেশ ক্রিকেট বোর্ড নির্বাচনে হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অর্থাৎ বিসিবি নির্বাচনে যেই ছক তৈরি করা হয়েছিল সেটার সফল বাস্তবায়ন ঘটেছে। যাদেরকে বিসিবি পরিচালক করে আনার পরিকল্পনা, ঠিক তারা তারাই বিসিবির পরিচালক হয়ে এসেছেন। আগামী চার বছরের জন্য বাংলাদেশ ক্রিকেটের নীতি নির্ধারণের দায়িত্ব এখন তাদের উপরে। আমিনুল ইসলাম বুলবুল ভাই, যিনি অন্তর্বর্তীকালীন সময়ে বিসিবি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছিলেন, এখন তিনি পূর্ণ মেয়াদে বিসিবি প্রেসিডেন্ট হয়ে গিয়েছেন। ফারুক আহমেদ ভাই, যিনি আরো একজন অন্তর্বর্তীকালীন বিসিবি প্রেসিডেন্ট ছিলেন এবং মাস চারেক আগে যাকে বিসিবি থেকে একরকম বিতাড়িত করা হয়েছিল, তিনি আবার বিসিবিতে ফিরেছেন, ভাইস প্রেসিডেন্ট হিসেবে ফিরেছেন। সাখাওয়াত হোসেন নামে আরো একজন ভাইস প্রেসিডেন্ট আছেন, যাকে আপনি আমি কেউ ক্রিকেট সংশ্লিষ্টরা তিন মাস আগেও চিনতাম না। এখনো বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্টরা কতটা চেনে আমার মধ্যে প্রশ্ন রয়েছে। ইভেন যারা এইখানটাতে কাউন্সিলর, মানে ক্রিকেট বোর্ডের নির্বাচনে ভোটার, তাদেরই বা কত পার্সেন্ট তাকে চেনেন, প্রশ্নের জায়গা রয়েছে। এবং সেটা ব্যক্তি সাখাওয়াত হোসেনের কথা আমি বলছি না, এইবারে যে পঁচিশ জন পরিচালক নির্বাচিত হয়েছেন তার মধ্যে এরকম অনেকেই আছেন যাদের ক্রিকেটের সঙ্গে ন্যূনতম সংশ্লিষ্টতাও নাই, কিন্তু তারা ক্রিকেট বোর্ডে দায়িত্বে এসেছেন। বাংলাদেশ ক্রিকেট এখন একটা ক্রস রোডে রয়েছে, বাংলাদেশটাই যেমন একটা ক্রস রোডে রয়েছে, সো সেইখানটাতে ক্রিকেট বোর্ডের এই কমিটিটা তারা সফল হবেন, আমাদের ক্রিকেটটা একটা নতুন উচ্চতায় উঠবে, সেই প্রত্যাশার জায়গা, সেই শুভকামনা এই বোর্ডটার প্রতি থাকলো অবশ্যই। কিন্তু পাশাপাশি এইবারের নির্বাচনে যা হয়েছে সেইগুলো নিয়ে কিছু প্রশ্নের জায়গাও থাকছে, যেই প্রশ্নগুলো তোলার জন্য উপযুক্ত সময় এবং পরিবেশ এখন না, এইটা বোধহয় প্রায় সবাই আমরা এক বাক্যে মেনে নেব। কিন্তু একই সঙ্গে ওইটাকে মাথায় রেখে আমি বলছি, এইবারের নির্বাচনটা ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হবে, হতেই থাকবে। চার বছরের জন্য যে তারা দায়িত্বে এসেছেন সেইখানটাতে ক্রিকেট বোর্ড আলাদা একটা বডি হিসেবে যে কাজ করার কথা, তবে নির্বাচনের মেকানিজমটা যেভাবে করা হয়েছে তাতে করে ক্রিকেট বোর্ডের খুব আলাদা আইডেন্টিটি তৈরি হয়েছে বলে আমার মনে হয় না। ফলে দেশের সঙ্গে এটার একটা, দেশের রাজনৈতিক অবস্থার সঙ্গে এটার একটা সম্পর্ক রয়েছে, এটার একটা সংযোগ রয়েছে। এইবারের বোর্ড তারা চার বছরের এই দায়িত্বকাল পুরোটা যদি পালন করতে পারে, আমার কাছে, আমি একটু আর্লি বলে ফেলছি, আমার কাছে সেটা আসলে সারপ্রাইজিং হবে বলেই মনে হচ্ছে। দেখুন, ক্রিকেট বোর্ডের নির্বাচনে সরকারি হস্তক্ষেপ হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে সরকারি প্রভাবমুক্ত কখনোই নয়, এইটা ধ্রুব সত্য কথা। কিন্তু এইবার যেভাবে হস্তক্ষেপ হয়েছে, এইবার যেভাবে ছক তৈরি করা হয়েছে, এইবার যেইভাবে প্রথমত ধরেন হচ্ছে গিয়ে এইখানটা ইকুয়েশন তৈরি করা হয়েছে, সমীকরণ তৈরি করা হয়েছে, ভয়ভীতি দেখানো হয়েছে, কাউকে নির্বাচন থেকে বের করে দেওয়া হয়েছে, কাউকে নির্বাচনে নিয়ে আসা হয়েছে, যাকে যেখানে খুশি কাউন্সিলর কিভাবে তৈরি করা হবে নিজেদের মতো করে গঠনতন্ত্রের ব্যাখ্যা করা হয়েছে, পনেরোটা ক্লাব একবার ইলেকশন ভোট দিতে পারবেন, পারবেন না, পারবেন, পারবেন না, বিসিবির নির্বাচন কমিশন, সেইখান থেকে হচ্ছে গিয়ে দেশের আইন আদালত কোর্ট পর্যন্ত সব মিলিয়ে যেই খেলাগুলো হয়েছে সেইটা খুব ভালো কোনো উদাহরণ তৈরি করলো বলে আমার কাছে অন্ততপক্ষে মনে হচ্ছে না। এবং এইটা সময়ে গিয়ে আবার বারবার বারবারই আসলে ফেরত চলে আসবে। দেখুন, আমাদের ক্রিকেটের জন্য নিবেদিত প্রাণ সংগঠক দরকার, আমাদের ক্রিকেটের জন্য যারা ক্রিকেট খেলেছেন সেই ক্রিকেটার তাদেরকেও দরকার। সো সেই হিসাব যদি আপনি করেন যে এইখানটার যেই নির্বাচনটা হয়েছে, যেখানে যে পঁচিশ জন যারা এসেছেন তাদের মধ্যে ওইরকম লোক যে নেই বিষয়টা তা নয়। আমরা অবশ্যই আশা করব তারা যেন সফল হন, কিন্তু যেই প্রক্রিয়াতে এই সফলতার ভিত্তিটা তৈরি হলো, তাদের এই বৈধতাটা উৎপাদন হলো ক্রিকেট বোর্ডে তারা যেভাবে আসলেন, সেইটা কি আসলে খুব আইডিয়াল? এটা কি খুব একটা আদর্শ অবস্থার মধ্যে দিয়ে বিসিবি নির্বাচন হয়েছে? বিসিবি নির্বাচনে এইখানে পঁচিশটা পদের মধ্যে অনেকগুলো পদে বিনা প্রতিদ্বন্দ্বিতাই নির্বাচিত হয়ে গিয়েছেন, কেননা প্রতিপক্ষকে নির্বাচন করার মতো কোনো অবস্থাই রাখা হয়নি, সুযোগই তৈরি করে দেওয়া হয়নি। আবার যেই সব জায়গায় নির্বাচন হয়েছে সেগুলাও টু সাম এক্সটেন্ট নামকাও আসতেই হয়েছে। আপনি বি ক্যাটাগরির ওই হিসাবটাই দেখেন না কেন, যেইখানে বারো জন পরিচালক নির্বাচিত হবেন ক্লাব ক্যাটাগরি থেকে, ইনিশিয়ালি তিরিশ জনের বেশি ওইখানে মনোনয়ন নিয়েছিলেন, তার মধ্যে নাম প্রত্যাহার করে নিয়েছেন, শেষ পর্যন্ত গিয়ে দেখা গেছে হচ্ছে গিয়ে ফিফটি পার্সেন্টের বেশি, পনেরো জনের মতো সেখান থেকে ছিলেন। সেই পনেরো জনের মধ্যেও আবার ডামি ক্যান্ডিডেট ছিলেন। সো বেসিক্যালি কোন বারো জন হবে এইটা এক অর্থে নির্ধারিত ছিল। আজকে যে তাই ঢাকার একটা স্থানীয় হোটেলে যে নির্বাচনের পুরো প্রক্রিয়াটা হলো, সেইটা আসলে সবাই জানেন কি হতে যাচ্ছে, কিন্তু সবার মধ্যে একটা আনুষ্ঠানিকতা, না না নির্বাচন না, খুব টেনশন, না ভোট দিচ্ছি, খুবই আনন্দময় পরিবেশ, খুবই আনন্দঘন পরিবেশ, এরকম একটা জায়গা আসলে ক্রিয়েট করা হয়েছে। আমি বলছিলাম যে এখানে অনেকগুলো ইন্টারেস্টিং জায়গা রয়েছে। ধরেন হচ্ছে গিয়ে বুলবুল ভাই, বুলবুল ভাই যখন দায়িত্বে এসেছেন তখন তিনি বলেছেন যে তিনি একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে চান, কিন্তু পরবর্তীতে তিনি ক্রীড়া উপদেষ্টা চাইলে নির্বাচন করবেন। বুলবুল ভাই ক্লিয়ারলি অ্যান্ড লাউডলি এটা মিডিয়াতে বলেছেন, এক না একাধিকবার বলেছেন। যদিও তিনি কালকে সেটা বলেছেন যে মিডিয়ার মুখোমুখি হয় কবে আমি এটা বলেছি বা কি এক্স্যাক্টলি বলেছিলাম আমার ঠিক মনে নেই, কিন্তু তিনি এটা বলেছেন। সো ক্রীড়া উপদেষ্টা চাইলে নির্বাচন করবে এই কথাটা বলা মানেই তো এইখানটাতে বিসিবি নির্বাচনে সরকারের ক্রীড়া মন্ত্রণালয়ের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের একটা হস্তক্ষেপের জায়গা তৈরি হয়ে যায়, তৈরি হয়ে যায় না? ফারুক আহমেদকে বিসিবি থেকে এক অর্থে বিতাড়িত করা হয়েছিল চার মাস আগে, এবং এরপরে তিনি বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউতে, not one ইন্টারভিউতে বলেছেন যে ক্রিকেট বোর্ডে কেন থাকতে হবে, যারা ক্রিকেট বোর্ডে আছে তারা কিভাবে তাকে বের করে দেওয়া দেয়া দেওয়ার ছকটা তৈরি করেছেন। আসিফ মাহমুদের পছন্দের লোকদের কাজ যদি তিনি দিতে পারতেন ক্রিকেট বোর্ডের বিভিন্ন, তাহলে হচ্ছে গিয়ে তিনি থাকতে পারতেন ক্রিকেট বোর্ডে। ওইটা পারেন নাই বলে উপদেষ্টার সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে বলে তাকে ক্রিকেট বোর্ড ছেড়ে দিতে হয়েছে।
আর্থিক অনিয়মের অভিযোগ যে তার বিপক্ষে আনা হয়েছে সেই রকম একটা অভিযোগের ধোয়া তুলে এরকম অনেক কথা তো তিনি বলেছেন, কিন্তু একই সঙ্গে আবার ক্রীড়া উপদেষ্টার সঙ্গে মিটিং টিটিং করে পুরো জিনিসটাকে সেটিং করে আবারও তিনি তো বোর্ডে ঠিকই চলে আসলেন। এবং এখন ফারুক ভাই বলছেন যে না, আমরা সামনে তাকাতে চাই, পেছনে যা হয়েছে সেগুলো ভুলে যেতে চাই। বুলবুল ভাই বলছেন যে এখন যে না, কারা নির্বাচনে এসেছেন কারা আসেননি সেটা কথা না, দেশের ক্রিকেটের উন্নয়নের জন্য আমরা কাজ করতে চাই সবাই মিলে। এগুলো তো পলিটিক্যালি কারেক্ট কথাবার্তা, এইসব কথাবার্তা তো সবাই আসলে বলেন, এর বাইরে ভিন্ন কোনো কথাবার্তা কি কেউ মিডিয়ার সামনে এসে বলবেন? কিন্তু প্রক্রিয়াটা যে স্বচ্ছ ছিল না সেইটা তামিম ইকবাল সহ আরো যারা, মানে তামিম ইকবাল বিগ নেম, সেই জন্য আমি তার কথা বলছি, যারা এখান থেকে আরো অনেক পোরখাওয়ার সংগঠকরাও রয়েছেন যারা বিসিবি নির্বাচন থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছিলেন, ফলে ওই জায়গাটাতে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন কিন্তু থেকেই যাচ্ছে, থেকেই যাবে। সরকারি হস্তক্ষেপের যে জায়গাটা তৈরি হয়েছে, যেইখান থেকে কোনখান থেকে তাদের পছন্দের লোকজন আসবে, স্পেশালি ধরেন হচ্ছে গিয়ে ক্যাটাগরি ওয়ান জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থার যে কাউন্সিলর যারা হবেন সেইখান থেকে অ্যাডহক কমিটির ভেতর থেকেই কাউন্সিলর নিয়োগ দিতে হবে, এরকম একটা নির্দেশনা জারি করার মাধ্যমে অতীতের সকল রকম হস্তক্ষেপের রেকর্ডটা আসলে সরকার ভঙ্গ করেছে বলেই আমার আন্ডারস্ট্যান্ডিং। এটা এখন আপনাদের অনেকের আন্ডারস্ট্যান্ডিং হবে না, সময় ভবিষ্যতে যদি পাল্টে যায় তখন আবার দেখবেন ঠিক এই জিনিসটা নিয়েই কিরকম ভাবে আবার ক্রিকেট বোর্ডের নির্বাচনের এইখানটাতে ফেরত আসে বা ফেরত ওইখানটাতে আসতে হয়। আমাদের এই বিভিন্ন ক্যাটাগরিতে যারা নির্বাচিত হয়েছেন, আমি ওই যে সাখাওয়াত হোসেনের কথা বলছিলাম, তিনি বুলবুল ভাইয়ের ওই বোর্ড প্রেসিডেন্ট যে ছিলেন অন্তর্বর্তীকালীন সময়ের জন্য, সেইখানটাতে তার উপদেষ্টা তিনি নিয়োগ পেয়েছিলেন ঢাকার কোন হোটেলের জানি তিনি সিইও। সো ক্রিকেটের সঙ্গে তার সংশ্লিষ্টতা কি, সেই সংশ্লিষ্টতার মাত্রা এত বেশি যে তাকে ক্রিকেট বোর্ডেই নিয়ে আসতে হবে এবং তাকে হচ্ছে কি ভাইস প্রেসিডেন্ট করে নিয়ে আসতে হবে, big question mark. Asif Akbar গায়ক, তিনি ক্রিকেট ফ্যান, ক্রিকেট মাঠে বিভিন্ন সময় তাকে আমরা দেখেছি, ক্রিকেটের গান দেখেছি, ক্রিকেট নিয়ে গান গেয়েছেন সেটা দেখেছি। ক্রিকেট বোর্ডের পরিচালক তার হতে হবে না, তাকে পরিচালক করে নিয়ে আসতে হবে। জাতীয় ক্রীড়া পরিষদ কোটায় দুইজনকে পরিচালক করা হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে, সেই দুইজনের নাম ভাই আমি শুনি নাই, আমি না, বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্ট আমি দায়িত্ব নিয়ে বলতে পারি নাইনটি ফাইভ পার্সেন্ট লোক, আমি কম যদি বলি, তাদের দুইজনের নাম শোনেনি, কোনোদিন শোনেন। কি কি নাম আমি বলি, ইয়াসির এবং ইশরাক নাকি এরকম দুইটা নামের দুইজনকে তারা আসলে এখানটাতে উপদেষ্টা করে বোর্ড ডিরেক্টর করে নিয়ে আসা হয়েছে। এখন একেবারে নতুন ফেজ আসলে যদি আমরা বলি যে দুই হাজার একুশ সালে যে সর্বশেষ নির্বাচন হয়েছিল সেই নির্বাচন থেকে আছেন মাত্র হচ্ছে গিয়ে দুইজনকে এখানটাতে কন্টিনিউ, মানে এইবারের ইয়েতে আছেন মিঠু ভাই, ইফতেখার রহমান মিঠু ভাই এবং আমার হচ্ছে গিয়ে মঞ্জুর ভাই, তিনি এই দুইজন শুধুমাত্র রয়েছেন। তো আগের বোর্ডের সব ভালো ছিল, এই বোর্ডের সব খারাপ আমি সেটা বলছি না, আবার এই বোর্ডের সব ভালো আগের বোর্ডের সব খারাপ ওইভাবেও আসলে মানে কি একই কথা বললাম নাকি, মানে হচ্ছে গিয়ে দুইটাই দুইভাবে যদি আপনি চিন্তা করেন বিষয়টা কোনোটাই হয়তো বা ঠিক নয়। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের আসলে সামনে এগিয়ে যাওয়ার জন্য নির্বাচনটা যেইভাবে হলো, যেই ছকে হলো, যেই রকম প্রভাবের মধ্যে হলো, যেই রকম সরকারি প্রভাবের মধ্যে দিয়ে হলো, এটা কিন্তু একটা উদাহরণ হিসেবে থেকে যাবে। এবং আমি যেটা বলছিলাম যে দেশের সঙ্গে, দেশের রাজনৈতিক অবস্থার সঙ্গে এইটার একটা সম্পর্ক অবশ্যই অবশ্যই রয়েছে। আপনারা সেটা মানতে চাবেন না, অনেকেই মানতে চাইবেন না, কিন্তু ভাই সত্যি সত্যি যদি আমি আর্লি একটা কথা বলে যাই, আমি বলে যাই, আমার এই কথাটাতে আপনি গালিগালাজ করতে পারেন, কিন্তু আমি আর্লি একটা কথা বলে যাই, বাংলাদেশে যদি জাতীয় নির্বাচন হয় আগামী ফেব্রুয়ারি মাসে, যেটা প্রতিশ্রুত, যেটা সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এবং সেই জাতীয় নির্বাচনটা যদি ফ্রি এবং ফেয়ার ইলেকশন হয়, এবং সেই নির্বাচনে যদি প্রত্যাশিত ফল, মানে প্রত্যাশা মানে আমার আপনার প্রত্যাশা না, প্রত্যাশিত মানে হচ্ছে গিয়ে ওই লেভেল প্লেইং গ্রাউন্ড থেকে যদি হচ্ছে গিয়ে মানুষ মানুষের মতো করে ভোট দিতে পারে, এবং যদি হচ্ছে গিয়ে তাদের নির্বাচিত জনপ্রতিনিধিদের সংসদে পাঠাতে পারে, নির্বাচিত সরকার যদি গঠন করতে পারে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কমিটি টিকবে না, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের এই কমিটি থাকবে না। এবং সেইখানটাতে কাউকে জোর করে এই কমিটি ডিসলভ করা হবে না, এই কমিটিকে সবাইকে জোর করে বের করে দেওয়া হবে না। এইবারে যে ক্রিকেট বোর্ডের নির্বাচন হয়েছে, কাউকে কি অফিসিয়ালি কি জোর করে বলা হয়েছে যে ইলেকশন করতে পারবেন কি পারবেন না, হবে কি হবে না, করাই যাবে অথবা করাই যাবে না? সেইটা হয়নি, বাধ্য করা হয়েছে। ওইরকম জিনিসই ঘটবে। ওই পনেরোটা ক্লাব নিয়ে এত কথাবার্তা হয়েছে, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন যে তামিম ইকবাল তাকে বলেছিলেন এই পনেরোটা ক্লাবকে যেন বাদ দিয়ে দেওয়া হয়। তামিম ইকবাল আবার দাবি করেছেন যে এরকম কোনো কথা তিনি বলেননি, বরং ক্রীড়া উপদেষ্টা যে মিথ্যা কথা বলছেন সেই কথাটা তিনি বলছেন, তার নিজের কাছে এটা প্রমাণ আছে সেইটা পর্যন্ত বলছেন। একটা নির্বাচন, ক্রিকেট বোর্ডের নির্বাচন কোন জায়গাটাতে চলে গেলে ক্রীড়া উপদেষ্টা একজন বিসিবির পরিচালক পদপ্রার্থী কিংবা ধরেন হচ্ছে গিয়ে তিনি বোর্ড প্রেসিডেন্টই ক্যান্ডিডেট আমি বললাম, তার বিপক্ষে এমন অভিযোগ করেন যেই অভিযোগটাকে আবার মিথ্যা বলে দাবি করা হয়। সো কোনোভাবেই এইবারের নির্বাচনটা নন পলিটিক্যাল না, কোনোদিনই সেটা ছিল না। কিন্তু এইবার যতটা পলিটিক্যাল হয়েছে ক্রিকেট বোর্ডের নির্বাচন, ততটা পলিটিক্যালও কোনো সময় ছিল না। সো সেই জিনিসটা যে শিখিয়ে দিয়ে গেলেন এইখানকার সংশ্লিষ্টরা, বুলবুল ভাই, ফারুক ভাইরা হয়তোবা দাবার গুটি, হয়তোবা তাদেরকেই আমরা সামনে দেখতে পাচ্ছি, কিন্তু নেপথ্য থেকে যারা এই জিনিসটা করলেন তারা বাংলাদেশ ক্রিকেটের একটা সর্বনাশের পথে কি তৈরি করে দিলেন কিনা। এবং সেই কারণেই আমি বলছি, যদি বাংলাদেশে নির্বাচন হয়, জাতীয় নির্বাচন হয়, সেই ক্ষেত্রে নির্বাচিত সরকার এলে এই নির্বাচিত ক্রিকেট বোর্ডে টিকে থাকাটা আগামী চার বছরের জন্য কঠিন হবে, খুব কঠিন হবে। তারপরও আমি চাইবো, আমি একেবারে ব্যক্তিগত জায়গা থেকে চাইবো অবশ্যই যেন আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের নেতৃত্বাধীন এই বোর্ড সফল হন, অবশ্যই যেন তারা বাংলাদেশ ক্রিকেটের জন্য এমন পদক্ষেপ নিতে পারেন যে এইখানটাতে আমাদের ক্রিকেটের যে একটা এখন যে এলোমেলো অবস্থা, সেই এলোমেলো অবস্থা থেকে আবার যেন আমরা কক্ষপথে আসতে পারি। অবশ্যই আমরা এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাইবো, দেখতে চাইবো, যেইখানে ক্রিকেট বোর্ডের ইলেকশনটা এতটা ফোকাস হবে না যেইখানটাতে আমাদের একজন cricketer Soumya Sarkar T twenty স্কোয়াডে আফগানিস্তানের বিপক্ষে থাকা সত্ত্বেও পুরো সিরিজটাই তার বাংলাদেশে কাটিয়ে দিতে হয় ভিসা জটিলতার কারণে। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের মনোযোগটা ক্রিকেটে থাকবে, মাঠের ক্রিকেটের জায়গাটাতেই থাকবে। ক্রিকেট বোর্ডের নির্বাচন যেটা হয়েছে, সেই নির্বাচন মাঠের ক্রিকেটের রুলস, রেগুলেশন, নিয়ম নীতির কোনো কিছু তোয়াক্কা না করে হয়েছে। কিন্তু যখন তারা নির্বাচিত হয়েছে, এখন এই যে এর মধ্যে অনেক যে অপরিচিত লোকজন রয়েছে, তাদের তারা কি ভ্যালু অ্যাড করবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন মানে ডিরেক্টর হয়ে, সেটা আমরা সামনে দেখতে পাবো। কিন্তু আশা করবো বুলবুল ভাইয়ের নেতৃত্বাধীন এই বোর্ড এবং ফারুক ভাই ভাইস প্রেসিডেন্ট সেই বোর্ড সেই বোর্ড যেন অন্তত মাঠের ক্রিকেটের দিকে ফোকাস করে এবং আমাদের ক্রিকেটটাকে একটা ভালো জায়গাতে নিয়ে আসে। ওই শুভকামনাটা আমাদের থাকবে মনের ভেতরে প্রবল আশঙ্কা নিয়েও, এবং আশঙ্কার উৎসটা এবারে ক্রিকেট বোর্ডের নির্বাচন, যেই নির্বাচনে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, কিন্তু ভবিষ্যতে নাও জয়যুক্ত হয়ে যেতে পারে।